আসসালামু আলাইকুম। আজকে আমি পিআরপি বা প্লাটিলেট রিচ প্লাজমা নিয়ে একটু কথা বলবো। প্লাটিলেট রিচ প্লাজমা হচ্ছে এমন একটি থেরাপি যেটা ওই সংশ্লিষ্ট ব্যক্তির থেকে রক্ত নেওয়া হয় এবং একটি সেন্ট্রিফিউজ মেশিনের সাহায্যে রক্তের বিভিন্ন অংশ থেকে প্লাটিলেট বা অনুচক্রিকাকে আলাদা করা হয়। তো এই অনুচক্রিকা হচ্ছে এমন একটা জিনিস যেটা যে আমরা ডেঙ্গু রোগীর ক্ষেত্রে দেখা যায় যে অনুচক্রিকা তার শরীরে কমে যায়, সেই উপাদানটাকে আমরা আলাদা করি। এবং এই অনুচক্রিকার মধ্যে অনেক ধরনের গ্রোথ ফ্যাক্টর, অনেক ধরনের স্বাস্থ্যকর উপাদান থাকে, যেটার সাহায্যে আমাদের হেয়ার গ্রোথ, যেটার সাহায্যে আমাদের ফেসের রিজুভিনেশন, যেটার সাহায্যে বিভিন্ন আলসার যেটা সহজে ওষুধে সারছে না, সেই ধরনের চিকিৎসা করা হয়ে থাকে। তো এই জন্য পিআরপি থেরাপি একটা যদিও খুব একটা এক্সপার্ট থেরাপি, এই জন্য একজন স্পেশালিস্টের তত্ত্বাবধানে পিআরপি থেরাপি নেওয়া হয়। এবং পিআরপির মাধ্যমে কিন্তু আমরা অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া সহ বিভিন্ন ধরনের চুল পড়া রোগের চিকিৎসা করে থাকি এবং যেটা বললাম রিজুভিনেশনের ক্ষেত্রে সাহায্য হয়ে থাকে আমাদের স্কিনে। এবং আমরা পিআরপির একেবারেই পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, কেননা ওই ব্যক্তির নিজস্ব শরীরের একটা অংশ থেকে আমরা উপাদানকে আলাদা করে তার চিকিৎসা দিচ্ছি। ধন্যবাদ।